হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। ক্রিকেট আমার জান, ক্রিকেট আমার প্রাণ, ক্রিকেট নিয়ে বলতে চাই আমি অবিরাম। বাংলাদেশের নারী দলের ক্রিকেটাররাই যেন অস্ট্রেলিয়ার নারী দলের ক্রিকেটারদের কাছেই ব্যর্থ। টানা ব্যর্থতার মাঝেই হোয়াইট ওয়াশ হয়ে গেল বাংলাদেশ। টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, তো বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে, মানে তিনটি ম্যাচেই অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছে। প্রথম ম্যাচটি হয়েছিল একত্রিশে মার্চ, সেকেন্ড ম্যাচটি হয়েছিল দোসরা এপ্রিল এবং থার্ড ম্যাচটা চারটা এপ্রিল আজকে অনুষ্ঠিত হয়েছিল। শুধুমাত্র প্রথম ম্যাচেই বাংলাদেশ টসে জয়লাভ করেছিল এবং সেকেন্ড এবং থার্ড ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল এবং তারা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। বাংলাদেশ যেই ম্যাচটায় টসে জয়লাভ করেছিল সেই ম্যাচটায়ও বাংলাদেশ ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথম ম্যাচে বাংলাদেশের স্কোরবোর্ডে যুক্ত হয়েছিল একশো ছাব্বিশ রান চার উইকেটের বিনিময় বিশ ওভার শেষে, আর অস্ট্রেলিয়া একশো সাতাশ রান করেছে মাত্র তেরো ওভারের বিনিময়, তারা জয়লাভ করেছিল দশ উইকেটের বিনিময়। সেকেন্ড ম্যাচে বাংলাদেশ পরবর্তীতে ব্যাট করেছে, অস্ট্রেলিয়া টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তারা একশো একষট্টি রান করেছিল আট উইকেটের বিনিময় বিশ ওভার শেষে। পরবর্তীতে ব্যাট করতে নেমে বাংলাদেশ একশো তিন রান করেছিল নয় উইকেটের বিনিময় বিশ ওভার শেষে। সেই ম্যাচেও অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল আটান্ন রানের বিনিময়। এবং থার্ড ম্যাচ যেটা আজকে অনুষ্ঠিত হয়েছে, যার পরাজয় বরণের কারণেই যার কারণেই বাংলাদেশ আজকে হোয়াইট ওয়াশ হয়েছে অস্ট্রেলিয়ার কাছে। আজকের ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল টসে এবং তারা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা প্রথমে ব্যাট করতে নেমে একশো পঁচপান্ন রান করেছিল ছয় উইকেটের বিনিময় বিশ ওভার শেষে। পরবর্তীতে বাংলাদেশ ব্যাট করতে নেমে আটাত্তর রান করেছিল দশ উইকেটের বিনিময়। তারা পুরোপুরি বিশ ওভার খেলতে পারেনি, শুধুমাত্র আঠারো ওভার এক বল খেলতে পেরেছিল। তো অস্ট্রেলিয়া আজকেও জয়লাভ করেছে সাতাত্তর রানের বিনিময়, মানে বাংলাদেশ আজকে যত রান করেছে তার কাছাকাছি রানেই অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল। তো বাংলাদেশে এরকম অস্ট্রেলিয়া অনেক ভালো একটা টিম, বাংলাদেশ সেখানে অস্ট্রেলিয়ার কাছে পাত্তাই পায়নি। তবে পরবর্তীতে যাদের সঙ্গে ম্যাচ আসছে তাদের সঙ্গে অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবে বাংলাদেশ। আমার মতামতের সঙ্গে আপনারা যদি একমত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ক্রিকেট সম্পর্কে এরকম প্রেডিকশন পেতে।